স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। শুরু হয়ে গেছে বিপিএল। বিপিএল মানেই চমক, একের পর এক ধামাকা আসছে। কিং খানের টিম ঢাকা ক্যাপিটালস মাঠে নামবে। আপনারা যারা ক্রিকেটকে ভালোবাসেন তারা অবশ্যই বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সাথে থাকবেন। এখানে ফরচুন বরিশাল, দুরন্ত, দুর্বার রাজশাহী সহ বিভিন্ন দল, সিলেট স্ট্রাইকার, ফরচুন বরিশাল, এগুলো ভালো ভালো মানের দল এখানে আছে। সব দলেই ভালো ভালো প্লেয়ার আছে। আপনারা যে দলকে ভালো লাগে অবশ্যই সেটাকে সাপোর্ট তো দেবেনই, সাথে আমাদের যে king Khan superstar hero Shakib খানের ঢাকা ক্যাপিটালস আছে সেটাকে সাপোর্ট দেবেন এবং আপনাদের মনের আশা পূরণ হয়ে যাবে। খেলা এত সুন্দর হচ্ছে, বিপিএল এর রানের পিচ হয়েছে এবং রান সুন্দর হচ্ছে। আজকে প্রথম দিনের ম্যাচে এনামুল বিজয় এবং ইয়াসির রাব্বির খুব দুর্দান্ত ব্যাটিং ছিল দেখার মতো। এখন কথা হলো যে একের পর এক ধামাকা তো থাকবেই, আর শাকিব খানের বিভিন্ন চমকের সাথে থাকছে বিভিন্ন আপনার টিমকে নিয়ে আইটেম সং, যেটা আপনার মনকে আরও বেশি ভালো লাগাবে, দেখবেন ভালো লাগবে। এবং বাংলা চলচ্চিত্রের তিনি যেমন রাজত্ব করেছেন বা করছেন, আরও সামনে ভালো ভালো কিছু থাকবে। এখন তিনি মাঠের হিরো হতে চান। তার একটি রিমার্ক হারলেনের একটি অঙ্গ সংগঠন নিয়ে আসছেন তিনি। তিনি একের পর এক ধামাকা দেবেন মাঠে এবং তার সব কিছু মিলায় শাকিব খান আরও বেশি সবার কাছে গ্রহণযোগ্য হবে। তার প্লেয়ারগুলো চমকে ভরা। আপনারা চাইলে আমাদের সাথে থাকবেন, একের পর এক খবর তো পাবেনই, দেখবেন, ভালো লাগবে। চ্যানেলটাকে সাথে রাখবেন, অন্যান্য ভিডিওগুলো শাকিব খানের যে আছে সেগুলো দেখবেন। তো শাকিব খান ঢাকা ক্যাপিটালস নিয়ে অনেক বেশি আশাবাদী এবং ঢাকা ক্যাপিটালস নিয়ে সবচাইতে বেশি সুমধুর সিনেমা উপহার দিচ্ছেন। এখন কথা হলো যে দেখার বিষয় কে কেমন ভালো পারফরমেন্স করছে সেটাই বলে দেবে সময়। এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো কিছু পেতে হলে অবশ্যই সাথে থাকতে হবে, আর ভালো থাকবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর শীতের দিন ছোটদেরকে ভালো রাখবেন এবং বড়দের সেবা করবেন। ধন্যবাদ সবাইকে।
স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। শুরু হয়ে গেছে বিপিএল। বিপিএল মানেই চমক, একের পর এক ধামাকা আসছে। কিং খানের টিম ঢাকা ক্যাপিটালস মাঠে নামবে। আপনারা যারা ক্রিকেটকে ভালোবাসেন তারা অবশ্যই বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সাথে থাকবেন। এখানে ফরচুন বরিশাল, দুরন্ত, দুর্বার রাজশাহী সহ বিভিন্ন দল, সিলেট স্ট্রাইকার, ফরচুন বরিশাল, এগুলো ভালো ভালো মানের দল এখানে আছে। সব দলেই ভালো ভালো প্লেয়ার আছে। আপনারা যে দলকে ভালো লাগে অবশ্যই সেটাকে সাপোর্ট তো দেবেনই, সাথে আমাদের যে king Khan superstar hero Shakib খানের ঢাকা ক্যাপিটালস আছে সেটাকে সাপোর্ট দেবেন এবং আপনাদের মনের আশা পূরণ হয়ে যাবে। খেলা এত সুন্দর হচ্ছে, বিপিএল এর রানের পিচ হয়েছে এবং রান সুন্দর হচ্ছে। আজকে প্রথম দিনের ম্যাচে এনামুল বিজয় এবং ইয়াসির রাব্বির খুব দুর্দান্ত ব্যাটিং ছিল দেখার মতো। এখন কথা হলো যে একের